গতকাল আপনারা যে ডালিমকে দেখেছেন সে কিন্তু আসলে রিয়েল ডালিম নয়। ইতিমধ্যে বেরিয়ে আসলো আসল তথ্য। ইলিয়াস হোসেনের ইন্টারভিউর মধ্যে আপনারা যে ডালিমকে দেখেছেন তার একটি রিয়েল ফেসবুক পেজ রয়েছে, যে পেজটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাঘুরি করছে। এই হচ্ছে সেই রিয়েল ফেসবুক আইডি, যে আইডির মধ্যে মেজর ডালিমের কিছু ছবিও রয়েছে। অনেকেরই দাবি এইটা আসলে মেজর ডালিম নয়, এটা হচ্ছে আনার ফল। যেখানে মেজর ডালিমকে বলা হয়েছে বীর বিক্রম, মানে এরকম একজন বীর উপাধি দেওয়া মানুষকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে কেন হাসি ঠাট্টা করা হচ্ছে? অনেকে বলছেন ইলিয়াস হোসেন যাকে নিয়ে আসছে শুধুমাত্র তিনি নাকি অভিনয় করেছে মানুষের সামনে, তিনি আসলে মেজর ডালিম নন। এখন এখানে অনেক নেটিজেন বা বুদ্ধিমান লোকেরা আছেন, আপনাদের কাছে কি মনে হয় এই ব্যক্তিটি কি আসলে মেজর ডালিম, নাকি ইলিয়াস হোসেন তাকে অভিনয় করার জন্য টাকা পয়সা দিয়ে নিয়ে আসছে, নাকি কিছু সংখ্যক মানুষকে অন্য কোনো মানুষ টাকা পয়সা দিয়ে কাজে লাগিয়ে দিয়েছে যে সবার সামনে উপস্থাপনা করো এইটা আসলে মেজর ডালিম না? এখন কোনটা সত্য আর কোনটা মিথ্যা আপনাদের কাছে কি মনে হয়? ইলিয়াসের মতো একজন বড় সাংবাদিক কোনো ভুয়া ডালিমকে নিয়ে এসে তারপর এইভাবে লাইভ করবে, যেই লাইভটি বাংলাদেশ রেকর্ড করে ফেলেছে। এবং গতকাল মেজর ডালিম যে সকল কথাগুলো বলেছে সেই সকল কথাগুলো ধারা আমরা অনেক কিছু জানতে পেরেছি, যে সকল তথ্যগুলো আমরা কখনোই জানতে পারি নাই। আচ্ছা, তার এক একটি ফেসবুক আইডি রয়েছে যেখানে এক একবার এক এক নাম দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে রফিক, কখনো সিদ্দিক। যদিও তার আসল নাম হচ্ছে শরীফুল হক ডালিম, তবে এই নামে কোনো ফেসবুক পেজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এখন দেখেন সত্য মিথ্যার মাঝখানে হাবুডুবু খাচ্ছি আমরা সবাই। এখন আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতে চাই সবার মতামত। আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পঞ্চাশ বছরে যে ডালিমকে খুঁজে বের করতে পারেনি সেই ডালিমকে কিভাবে মাত্র তিন মাসের মধ্যে খুঁজে বের করল? নাকি আগে থেকে ডালিমের সাথে ইলিয়াসের কোনো সম্পর্ক রয়েছিল? এরকম হাজারো প্রশ্ন থেকে যায় সবার মনে।